আপনারা এখানে কেন আসছেন?
আমরা এখানে ঘুরতে এসেছি।
ইনি আপনার কি হয়?
আমার জামাই হয়।
ব্যবসা করতে আসছেন?
জি, আমি বিজনেস করি ভাইয়া।
বিজনেস? কি বিজনেস?
আমি রাতের বিজনেস করি।
আপনি মেলায় আসলে কি কিনছেন?
আমি তো কেনার জন্য আসি না, এখানে আমার অনেকেই ভাতার আছে, ভাতার খুঁজতেছি।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
দিদি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা এখানে ঘুরতে এসেছি।
ইনি আপনার কি হয়?
আমার জামাই হয়।
আপনার জামাই?
জি।
আপনার কি হয় এটা?
আমার ওয়াইফ।
ওয়াইফ। আপনি ওখানে কি আতাচ্ছেন?
এখানে আমার আপেল লুকিয়ে আসতে, আমি আপেল নাড়ছি।
আপেল?
আপেল।
কেমন আপেল?
গোল গোল আপেল।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনারা এখানে কি আসলে ব্যবসা করতে আসছেন?
জি, আমি বিজনেস করি ভাইয়া।
বিজনেস? কি বিজনেস?
আমি রাতের বিজনেস করি।
রাতের বিজনেস? আবার কেমন বিজনেস?
ওটা খাটে উঠলে বুঝতে পারবেন।
এটা একটু কথা কইলো, কুষ্টি সুধি রাইতি পাবেন না, আমার মাথায় খেলতিছে না।
আসলে আপনারা কি বিজনেস করেন বলেন তো?
আমার ওয়াইফ জানে, আমি জানি না তো। ও টাকা দিয়ে আমি চলি। ও টাকা দিয়ে আমি চলি, আমার ওয়াইফ জানে কি বিজনেস করে ও। আমি না, আমি জানি।
আপনি জানেন না? শুধু ওনার তা খান?
জি, ওনার তা খাই।
আপেল খান?
জি।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
আপেল কেমন লাগে?
আপেল অনেক মিষ্টি।
আপনি কিছু প্রশ্ন করি দিদি।
জি ভাইয়া করতে পারেন।
আপনি মেলায় আসলে কি কিনছেন?
আমি তো কেনার জন্য আসি না, এখানে আমার অনেকেই ভাতার আছে, ভাতার খুঁজতেছি।
এই একটা ভাতার না আপনার সাথী আছে?
ওটা তো হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কয়টা লাগে?
ভাই আমার এটা বিজনেস ভাইয়া।
আপনার বউ যে এরকম বিজনেস করে আপনি এটা জানেন?
আমি জানি।
জানার পরও কিছু বলেন না?
না, আমি বলি না, কারণ আমি পারি না তো।
পারেন না?
না।
কোথায় পারেন না? মাঠে পারেন না?
আমি খাটে পারি না।
এই জন্য বউ বিজনেস করে?
হ্যাঁ, এই জন্য বউ লাগে, অনেক লাগে।
বউয়ের অনেক লাগে। আচ্ছা, তা আপনি এতে কি খুশি?
জি ভাইয়া অবশ্যই খুশি। আর আমি রাতে বিজনেস করি, সে টাকা দিই আর ও চলে।
চলে।
জি ভাইয়া।
আপনি পারেন তো?
জি ভাইয়া, আমি রাতে 10-12টা না হলে আমার হয় না ভাইয়া।
আজকে কয়টা ধরছেন আপাতত?
আজকে আইছি তো কেবলই আইছি, এখন দেখতেছি অনেকেই ভাতার আছে, ভাতার যেটা পছন্দ হবে ওটাই ধরবো।
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
আপনি তো কখন থেকে দেখতেছি কি যেন একটা বলতেছেন, আসলে কি বলতেছিলেন?
ওকে আমি বলতে তাড়াতাড়ি একটা ভাতার খোঁজো, আমার টাকার খুব প্রয়োজন।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আপনার খুব টাকা প্রয়োজন?
টাকার প্রয়োজন।
ওর থেকে কয় টাকা নেন?
আমি প্রতিদিন 2000 টাকা করে নিই।
2000 টাকা নেন?
জি।
আপনি কিছু করেন না?
না, আমি কিছু করি না।
আপনি শুনলাম এই মেলাতে নাকি আপনার নাকি এরকম করে এরকম করে টাকা তুলছেন।
তুলছি আমি, কিছুদিন তুলছি, আমার বউ আসার পরে আমি তুলতেছি না আর।
আসলে এই মন্ত্রটা কি আসলে বলবেন কি, একটু একটু দেখাবেন কি?
মন্ত্র দেখবে?
জি জি, একটু দেখান।
আচ্ছা দেখাবো।
দেখান।
আমি এভাবেই তুলি।
এভাবেই তোলেন? ব্যবসা খুব ভালো?
খুব ব্যবসা ভালো চলে।
আপনি এরকম করেন আর আপনার বউ রাতে ব্যবসা করে?
জি, আমার বাড়িতে।
এটাই আপনাদের ব্যবসা?
এটা আমাদের ব্যবসা, খুব ভালো চলে আমাদের পরিবার।
খুব ভালো চলতেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
আচ্ছা, বই মেলায় আপনি আসলে কোন জিনিসটা আকর্ষণীয় মনে হচ্ছে আপনার?
আমার তো ছেলেদের প্রতি আকর্ষণ বেশি।
ভাতারের প্রতি নাই?
ভাতার তো আছে, ও পারে না, সেজন্য ছেলেদের, অন্য ছেলেদের প্রতি আমার আসক্ত বেশি।
ঠিক আছে ভাইয়া, আপনাদের বিজনেস চালায় যান, ভরপুর চালায় যান, আপনাদের শুভকামনা। আর একটু আপনি রাতে ভালো পারফরমেন্স করার জন্য একটু খেলেন, ঠিক আছে? প্রতিনিয়ত খেলেন। ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
জি ভাইয়া, ভালো।
ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।